গতকাল রাতে বিটকয়েনের ইম্পর্টেন্ট রেজিস্ট্যান্সকে আমরা ব্রেক করতে দেখলাম। পাশাপাশি সমস্ত অল্টস কয়েনগুলোর মধ্যেও কিন্তু আমরা একটা মুভমেন্ট দেখতে পেয়েছি। বিটকয়েনের এই ব্রেকআউট শুধুমাত্র টেকনিক্যালি নাকি এর পেছনে ফান্ডামেন্টালি কোনো স্ট্রং নিউজ রয়েছে যার কারণে বিটকয়েনের মধ্যে এত বড় মুভমেন্ট বা ব্রেকআউট আমরা দেখতে পাই? আপনি যদি ক্রিপ্টো মার্কেটে কাজ করে থাকেন তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য অনেক অনেক ইনফরমেটিভ একটা ভিডিও। তার কারণ হয়েছে আমরা আজকে দেখব যে বিটকয়েনের এই যে ব্রেকআউট এটা কতটা রিয়েলিটি নাকি এটা একটা ফেক ব্রেকআউট। সো আমরা চলে এলাম প্রথমে কয়েন মার্কেট ক্যাপে। এই মুহূর্তে যদি আমরা কয়েন মার্কেট ক্যাপ দেখি তাহলে three point two five trillion coin market cap রয়েছে অল ওভার। অর্থাৎ কয়েন মার্কেট ক্যাপটা কিন্তু আগের তুলনায় অনেক অনেক বেড়েছে এবং সিএমসি টোয়েন্টি যে ইন্ডেক্স রয়েছে সেটাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি দুশো তিন ডলারের আশপাশে, প্রায় চার পার্সেন্টের কাছে কিন্তু ইনক্রিজ করে গেছে। ফেয়ার অ্যান্ড গ্রিড যদি দেখি আমরা ফিফটি পার্সেন্ট প্লাস কিন্তু ফেয়ার অ্যান্ড গ্রিড ইন্ডেক্স রয়েছে এবং অল্ট সিজনের যে রেশিও সেটাও কিন্তু টোয়েন্টি টু থেকে প্রায় টোয়েন্টি সেভেনে এসে দাঁড়িয়েছে। অল ওভার আমরা যদি ক্রিপ্টো মার্কেটে অলস কয়েনগুলোও দেখি তার মধ্যে কিন্তু আমরা একটা মুভমেন্ট বা জাম্প বিটকয়েনের পাশাপাশি দেখতে পেয়েছি। সো গতকালকে দুটি ইম্পর্টেন্ট নিউজ আমরা পেয়েছিলাম। একটি ছিল সিপিআই ডেটা, যেটি মধ্যে কোনো রকম পরিবর্তন আমরা দেখতে পাইনি, একই জায়গায় ছিল, সেটা আমাদের জন্য নেগেটিভ ছিল না বাট অনেক পজিটিভও ছিল না। কিন্তু গতকালকে যে নিউজটা আমাদের জন্য পজিটিভ ছিল সেটা ছিল ডোনাল্ড ট্রাম্পের এই স্পিচ। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প কালকে বলছিলেন জেরোম পাওয়েল অর্থাৎ ফেড চেয়ারম্যান যে পার্সন রয়েছে ওনাকে খুব শীঘ্রই বিতাড়িত করবে, অর্থাৎ ওখান থেকে ওনাকে সরিয়ে দেবেন। এবং এটাও বলেছেন ইউএস stock market এর মধ্যে একটি বড় মুভমেন্ট, একটি বড় র্যালি আসতে চলেছে। আর এই কথাতেই গতকালকে মার্কেটের মধ্যে আমরা কিন্তু একটা বড় মুভমেন্ট, একটা বড় র্যালি দেখতে পেলাম। সো আমরা এলাম বিটকয়েনের স্পট ইটিএফ এর যে ইনফ্লো সেই ডেটাতে। তার কারণ হয়েছে কি, মার্কেটে অনেক সময় অনেক ধরনের ফোমো, অনেক ধরনের নিউজ আসে যেগুলোর জন্য আমরা আচমকা মার্কেটে পাম্প দেখতে পাই, বাট অ্যাকচুয়ালি রিয়েলিটি মার্কেটে যে বাইং দরকার, যে ভলিউম দরকার, সেই ভলিউম জেনারেট হচ্ছে কিনা সেটা আমাদের একটু লক্ষ্য রাখা উচিত। না হলে কিন্তু আমরা এই জিনিসগুলো ক্লিয়ারলি ধরতে পারবো না যে অ্যাকচুয়ালি মার্কেটের ওপর ওপরে সিনারি একরকম, ভেতরে আরেক রকম চলছে। এইটা ক্লিয়ার করার জন্য আমরা কিন্তু এই স্পট ইটিএফ এ এলাম। এখানে যে ইনফ্লোটা এটা যদি আমরা দেখি, দেখুন আমরা কিন্তু লাগাতার দেখেছিলাম বেশ কিছুদিন বিটকয়েনে যে স্পট ইটিএফ এর মধ্যে সেল সেল সেল, তারপরে কিন্তু আমরা হঠাৎ করে বেশ কয়েকদিন ধরে দেখলাম স্পট ইটিএফ এর উপরে বাইং বাইং এবং ফাইনালি গতকালকে অনেক বড় ভলিউম এবং অনেক বড় বাইং আমরা কিন্তু এখানে স্পট ইটিএফ এর মধ্যে ইনফ্লো দেখতে পেলাম।
সো এই যে স্পট ইটিএফ এর মধ্যে বাইং এবং বড় উইলস ইনস্টিটিউটের বাইং, এগুলো কিন্তু খুব স্ট্রং জিনিস। এগুলো থেকেই কিন্তু আপনি বুঝতে পারবেন যে অ্যাকচুয়ালি প্রাইসের মধ্যে মুভমেন্ট কতটা রিয়েলিটি, কতটা ফেক। তো এবারে আমরা একটু টেকনিক্যাল চার্ট দেখব যে চার্ট কি বলছে, যে এখান থেকে মার্কেট আরো বড় র্যালি দিতে পারে নাকি এখান থেকে নিচে আসতে পারে। সাপোর্ট রেজিস্ট্যান্স গুলো আমরা একটু দেখার চেষ্টা করব যে অ্যাকচুয়ালি মার্কেট এর ইম্পর্টেন্ট জোনগুলো। সো আমরা চলে এলাম বিটকয়েনের চার্টে, ডে টাইম ফ্রেমে। ছোট টাইম ফ্রেমে কিন্তু আমরা অ্যানালাইসিস করব না। ছোট টাইম ফ্রেমে অ্যানালাইসিস করলে কি হয়, আপনি বুঝতে পারবেন না, ঠিকঠাক ধরতে পারবেন না। এর জন্য বড় টাইম ফ্রেমে বিটকয়েনকে দেখতে হবে, তাহলে পুরো ক্লিয়ার হয়ে যাবে যে অ্যাকচুয়ালি সিনারিও কি চলছে চার্টের মধ্যে, রাইট? আমরা যদি দেখি গতকালকের যে ক্যান্ডেলটা, গতকালকের যে ক্যান্ডেলটা ক্লোজিং একদম স্ট্রং একটি বাইং ক্যান্ডেল আমরা এখানে দেখতে পেলাম। ফাইনালি বিটকয়েন এই সাপোর্ট লেভেলের উপরে আমরা কিন্তু বলেছিলাম প্রাইস সাস্টেন করে গেলে কিন্তু প্রাইসের মধ্যে একটি বড় মুভমেন্ট আসার চান্স রয়েছে। বারবার এই রেজিস্ট্যান্সটাকে কিন্তু বিটকয়েন হিট করার চেষ্টা করেছে, অর্থাৎ ভাঙার চেষ্টা করেছে, কিন্তু বিটকয়েন তিন চারবার চেষ্টা করেও ভাঙতে পারেনি, কিন্তু গতকালকে ফাইনালি এটাকে ব্রেক করেছে। আর ব্রেক যে করেছে, এই ব্রেকটা কিন্তু খুব স্ট্রং একটা ব্রেক আউট ছিল, দেখুন ভলিউমের সাথে। আর এই মুহূর্তে বিটকয়েনের প্রাইস যদি আমরা দেখি ninety six thousand six hundred dollar, অর্থাৎ বিটকয়েনের মধ্যে আজকের যে ক্যান্ডেলটা, ডে টাইম ফ্রেমের ক্যান্ডেলটা এখনো পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি, এটাতেও কিন্তু আমরা সেই রকম ভলিউম দেখতে পাচ্ছি, প্রচুর পরিমাণে মুভমেন্ট নিয়ে ধীরে ধীরে ওঠার চেষ্টা করছে। কিন্তু এই যে বিটকয়েনের মধ্যে পাম্প, এটা কিন্তু আমাদের কাছে পেছনের তুলনায় ক্লিয়ার হয়ে গেছে যে মার্কেটে ধীরে ধীরে ভলিউম আসছে। বাট এটা কি বুলরান সাইন? এখান থেকে কি new all time high sign? না, এটা থেকে কিন্তু আমরা কোনোভাবেই বলতে পারি না নিউ অল টাইম হাই করতে পারে বা এখান থেকে বুল সাইন দিতে পারে। তার কারণ হয়েছে কি, এখান থেকে বিটকয়েন কিছুটা পাম্প করে আবারও নিচের দিকে আসতে পারে। সেটা হবে আমাদের জন্য ফাইনাল ডিসিশন, মার্কেটের কি সিচুয়েশন। তার কারণ হয়েছে বিটকয়েন একটানা ওপরে উঠবে না, বেশ কিছুটা উঠবে। উঠতে উঠতে যদি আমরা এক লাখ ডলারের কাছেও বিটকয়েনকে যেতে দেখি, সেখান থেকে কিন্তু একটা সাইকোলজিক্যাল লেভেল রয়েছে যেটা এক লাখ ডলার, আর সেখান থেকে বিটকয়েন কিন্তু কারেকশন নেওয়ার অনেক অনেক চান্স রয়েছে। আর কারেকশনটা যদি নিচের দিকে আসতে আসতে এইরকম জায়গায় মোটামুটি আপনারা ধরে রাখেন ninety five thousand five hundred ডলারের আশপাশে যদি স্ট্রে করে যায়, অর্থাৎ সেই রেজিস্ট্যান্স অর্থাৎ সাপোর্টে কনভার্ট হয়ে যদি প্রাইস এর ওপরে স্টেবিলিটি দেখায়, অর্থাৎ দাঁড়িয়ে যায়, তাহলে আমরা নেক্সট মুভমেন্ট কিন্তু এক লাখকে ব্রেক করতে দেখব। এবং এখান থেকে কিন্তু একটা যদি আপনারা ট্রেন্ড লাইন ড্রয়িং করেন তাহলে দেখতে পাবেন যে এখান থেকে একটা আপ ট্রেন্ড ধীরে ধীরে বিটকয়েন ক্রিয়েট করছে। আর এইটাই আমাদের জন্য কনফার্ম করবে যে বিটকয়েন আগামী দিন আবার নিউ অল টাইম হাই তৈরি করতে পারে এবং বিগ র্যালি দিতে পারে। কিন্তু এখনো পর্যন্ত আমাদের কাছে কনফার্ম না, বাট মার্কেটে ভলিউম ধীরে ধীরে আসছে। কিন্তু আপনাদের প্রত্যেককে মনে রাখতে হবে, মার্কেটে যখনই বড় ধরনের ডাউনফল আসে সেখান থেকে কিন্তু মার্কেট একটা পুল ব্যাক নিয়ে আবার নিচেও আসে। এইরকম সিনারিও কিন্তু আমরা বিগত দিনও দেখেছি। সো যতক্ষণ না বিটকয়েন এই পাম্প লাগাতার করতে থাকবে এবং এক লাখ ডলারকে ব্রেক করছে এবং এক লাখ থেকে যে রিট্রেসমেন্টটা নেবে সেটা মোটামুটি নাইনটি ফাইভ থাউজেন্ড ডলার, তার নিচে হলে কিন্তু আবার সব কিন্তু একাকার হয়ে যাবে, অর্থাৎ ব্রেক আউটের জায়গায় ফেক আউট হয়ে যাওয়ার চান্স রয়েছে। অর্থাৎ আজকের দিনে যে ক্যান্ডেলটা রয়েছে এই ক্যান্ডেলটাও কিন্তু দিনের শেষে অর্থাৎ ভোরবেলায় যদি কোনো কারণে এটা যদি last of the closing bearish candle দিয়ে দেয়, রাত্রে আপনি হয়তো সকালে ঘুম থেকে উঠে দেখলেন ক্যান্ডেলটা রেড ক্যান্ডেল তৈরি হয়েছে এবং এই যে রেজিস্ট্যান্স, এই রেজিস্ট্যান্সের নিচে যদি ক্লোজ দিয়ে দেয় তাহলে কিন্তু মার্কেট পজিটিভ নয়, মার্কেটকে আবারও নেগেটিভ মুভমেন্টের দিকে নিয়ে যাওয়ার চান্স থাকবে। সো এই হয়েছে অল ওভার আপনাদের আমি দেখালাম টেকনিক্যাল, ফান্ডামেন্টাল এবং ডেটাবেস মার্কেটের সিচুয়েশন। সো ভিডিওটা যদি আপনার কাছে এতটুকু ইনফরমেটিভ মনে হয় তাহলে অতি অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশের বেল আইকন প্রেস করতে ভুলবেন না। আর অবশ্যই মার্কেটের খোঁজ খবর রাখার জন্য যেটা আপনাকে করতে হবে, ভিডিও ডেসক্রিপশনে আমাদের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক রয়েছে, পিন কমেন্টেও কিন্তু আমি এই লিঙ্ক দিয়ে দেবো, জয়েন হতে ভুলবেন না। সেখানে কিন্তু টাইম টু টাইম আপনি ক্রিপ্টো রিলেটেড সমস্ত আপডেট সবার আগে পেয়ে যাবেন। সো দেখা হবে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থাকবেন।